বন্ধুরা কলকাতা হাটে একজোড়া কি টেডি এগুলো? Golden teddy.
কি প্রাইস আছে এগুলো?
সাইজ কোয়ালিটি শখ করুন বন্ধুরা, একজোড়া টেডি পায়রা, গোল্ডেন টেডি। কি দাম রেখেছো? মাত্র চার হাজার টাকা জোড়া। হাটে ঢুকতেই একদম শুরুতে এই দাদার সাথে দেখা হলো, টেডি পায়রা বিক্রি সেল করবেন, ঠিক আছে। একটা কালদমা ম্যাড্রাস, মাদি না নর?
মাদি।
মাদি সিঙ্গেল। কি দাম পড়বে?
এটা
হ্যাঁ হ্যাঁ পাঁচশো। আচ্ছা একটু ডানাটা দেখি খুলো ভাই, ডানা ডানা ডানাটা। আচ্ছা ডানায় ভাইব্রেশন আছে। বগলের পরটা দেখুন আপনারা, ডান দিকেরটা দেখি, এক পাত্তি লেজ। বাহ, লেজটা একটু খুলে দেখাও। এই যে, ঠিক আছে, পাঁচশো টাকা পিস। কি আছে?
একটা কালো দানা আছে, মণিকাটা কালো দানা একটা।
কালো দানা। আইস কোয়ালিটি খুলছে না কেন চোখটা? গোল্ডেন আইসের মধ্যে কালো দানা চোখের মধ্যে ম্যাড্রাস। কি দাম পড়বে?
এটা ছশো টাকা পড়বে।
ছয়শো টাকা পিস। আচ্ছা এগুলো ঠিক আছে, বার্গেনিং হলে কম হবে।
বার্গেনিং করলে কিছু কম সম
আচ্ছা একদম ফ্রেশ, ঠিক আছে, ওকে।
ফ্রেশ পায়রা, কোনো ছিট নেই।
বন্ধুরা এটা ঝুটি, কালপেটিয়া ঝুটি, চটিয়াল কালপেটিয়া।
দুটো নর, ওই নর ও জোড়া বলেই বেচবো। দুটো কি দাম আছে দুটো?
বন্ধুরা শখ করুন আপনারা।
বেচা কিনা
বাহ, পায়রাটা খুব সুন্দর কালপেটিয়া রয়েছে, আপনারা দেখবেন।
দুটো ছশো দেবো। কাঁচা মরা পায়রা নিও না, মরে যাবে।
নর পায়রা সিঙ্গেল কালপেটিয়া, ডানাটা দেখুন।
এই আমাদের ওখানে এরকম দাম বললে মাথা ঘুরে পড়ে যায় কাস্টমার। আমরা কি করবো?
হুম, পায়ে ট্যাগ পরানো রয়েছে। কি দাম বলছে এটা?
হাজার টাকা।
হাজার টাকা পিস কালপেটিয়া, ঠিক আছে, দেখে নিন, পুরো ওভারলুক দেখিয়ে দিলাম। বাহ, এত সুন্দর একটা পায়রা দেখালাম, সর্ষে দানার মধ্যে চোখ রয়েছে, ফুলশিরা স্টাইলের মধ্যে মাদি পায়রা। আচ্ছা কি দাম পড়বে এটা? বলছে দাম বলেছে পাঁচশো টাকা পিস পড়বে।
দাম কি পড়বে এটা? পাঁচশো টাকা। এই দেখেন এটা ডিম তারা সেট আছে, বললাম না এটা সেট আছে ডিম।
কালদম, কালদম পায়রা সব করুন বন্ধুরা এখানে।
পঁয়ত্রিশশো করে জোড়া রয়েছে কালদম, সাড়ে তিন হাজার টাকা জোড়া কালদম পায়রা। এখানে সব কালদম পায়রা। কি পায়রা? জিরিয়া গিরিবাজ।
এটা হ্যাঁ হ্যাঁ জিরিয়া।
ডানাটা দেখি।
হ্যাঁ
ডানা ডানা কি দাম পড়বে এটা? দাম ছয়শো টাকা পিস। ঠিক আছে।
ও নটা লে লিয়া নাকি?
না না ভিডিও করা, ঠিক আছে। এরকম পায়রা যদি আপনার দরকার পড়ে কলকাতা পায়রা হাটে এসে আপনারা চয়েস করে নিয়ে নিতে পারবেন। ঠিক আছে
স্টাম্প মারা মাল না
আছে
বন্ধুরা, একটা কাসমা পায়রা একটা চিনি পায়রা শখ করবেন। কাসমাটা নর আর চিনিটা হচ্ছে মাদি।
নর, চিনিটা মাই।
জোড়াটা কি দাম পড়বে?
হ্যাঁ, আঠেরোশো টাকা তোমার জন্য।
জোড়াটার দাম কত? আঠেরোশো টাকা। বন্ধুরা একটা মহদম পায়রা শখ করুন, পাট্টা পায়রা রয়েছে। ঠিক আছে, ভালো করে দেখুন বন্ধুরা, লেজটা সাদা, পুরো বডিটা কালো। মহদম পায়রা, পাট্টা পায়রা। ঠিক আছে, কত দাম নিল? দুশো টাকায় পাট্টা পায়রা। ঠিক আছে, দাম দর করার পরে দুশো দেয়। এখন লাস্ট বাজারে, তাই একটু কম দামে তারা সেল করে দিয়েছেন। খুব সুন্দর পায়রাটা, দেখে নিন বন্ধুরা।
তারপরে বলে ফেলেছি,
বুঝতে পারিনি। আর এখানে একটা চটিয়াল ম্যাড্রাস।
হ্যাঁ হ্যাঁ ঠিক, আমার শুধু দিই টাকা।
আচ্ছা, চটিয়াল ম্যাড্রাসটা দেখুন বন্ধুরা। কত দাম নিল এটা কাকু? আচ্ছা আচ্ছা, একশো টাকা এটা সেল। বন্ধুরা এক কাকার কাছে একজোড়া ম্যাড্রাসি পায়রা রয়েছে, জিরিয়া ম্যাড্রাস। ম্যাড্রাস দেখে নিন, পায়রা শখ করাচ্ছি। ওরা কেমন আছে কাকু জোড়াটা? ওরা কেমন উড়বে কতক্ষণ?
ছশো ছশো। ও পাঁচ ঘন্টা এখন ধরে নিন, জিরিয়া ম্যাটাই আছে তো।
জিরিয়া ম্যাড্রাসি পাঁচ ঘন্টা প্লাস।
দেখুন না, চোখ দেখান না, দেখান না, বল বাইরে দুটো দেখো।
পায়রা দুটো দেখুন, কত দাম বলো? ছয়শো, মাত্র ছয়শো টাকায় একজোড়া জিরিয়া ম্যাড্রাস মায়রা।
হ্যাঁ ছশো।
ঠিক আছে, যদি কারো লাগে আপনারা কলকাতা পায়রাহাটে আসতে পারেন। ঠিক আছে, এই হচ্ছে কলকাতা পায়রাহাটে, এইখানে সবাই পায়রা দেখা বা বেচাকেনা করছেন। আপনাদের ভিডিওর মাধ্যমে শখ করাচ্ছি কেমন কি দামে পায়রা পাওয়া যাচ্ছে। ঠিক আছে
সিঙ্গেল পিস।
এর কি জোড়া হবে এখানে? আছে কি এর জোড়া আছে
সবুজ।
না না, সিঙ্গেল সিঙ্গেল একটাই, এখানে গেরো আছে।
না এরকম দেখতে এরকমই আছে? ও
মাদি কোনটা আছে গো? চটিয়ালটা?
চটিয়ালটা
দাম কিরম চাইছো?
এটা ছশো টাকা, এটা পাঁচশো টাকা। জিরিয়াটা
আচ্ছা, পাঁচশো টাকা যেটা টাক মাথা রয়েছে ওটা জিরিয়াটা পাঁচশো টাকা, আর চটিয়ালটা ছশো টাকা। ঠিক আছে, পায়রা দুটো খুব সুন্দর দেখতে, ডবল পট্টির মধ্যে রয়েছে। নাম্বারটা বলে দাও।
nine eight seven four zero five six three nine three,
হুম, ও কোথায় বাড়ি তোমার?
Barrackpore.
Barrackpore থেকে এক দাদা আজকে পায়রা নিয়ে এসেছেন বিক্রি করার জন্য। ঠিক আছে, তো যদি কারো পছন্দ হয় এই জোড়াটা নেওয়ার জন্য আপনারা কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন।
ধরবে দাদা এই পায়রাটা একটু। ওই তো আমার ভাইপোকে বলো। আমি তো দেখে ভাবলাম এটার সাথে ওটা মাদি আছে হয়তো,
হুম।
এরই জেনারেশন নাকি?
তো এখন আমি রয়েছি ফিশ মার্কেটের সামনেই, পেয়ে কিছু ফেন্সি এবং গিরিবাজ পায়রার কালেকশন রয়েছে বন্ধুরা। খাঁচাগুলো দেখুন, কলকাতা পায়রা হাটে আসলে আপনারা পায়রা দেখে নিয়ে নিতে পারবেন। বিভিন্ন ধরনের পায়রা পাওয়া যাচ্ছে আর প্রচুর পরিমাণে কালেকশন। এই যে সামনে অবধি দেখুন পুরো ভিড়, কালেকশনগুলো দেখুন পায়রা।
ঠান্ডা
একটা কালদম পায়রা, বাদবাকি সব ম্যাড্রাস পায়রা রয়েছে এখানে বন্ধুরা, শখ করুন আপনারা। ঠিক আছে, একটা চটিয়াল গিরিবাজ নর পায়রা আছে এখানে, অধিকাংশ মাদি পায়রা বেশি আছে। পায়রাগুলো শখ করুন। ম্যাড্রাসি পেয়ারগুলো দেখুন বন্ধুরা, খুব সুন্দর সুন্দর কোয়ালিটির ম্যাড্রাস পেয়ার রয়েছে এখানে। ম্যাড্রাস জোড়া কি দাম আছে গো? নর। আচ্ছা, স্ট্যান্ডিং দেখুন,
দাদা এই পায়রাটা দেখাও না, এটা বাচ্চাটা।
ম্যাড্রাসের বাচ্চা এখানে সব রয়েছে খাঁচায়,
Double eight nine double three zero seven nine double eight double three.
সব ম্যাড্রাসের বাচ্চা।
আপনার লাস্ট নাম্বার হচ্ছে আশি ওয়ান জিরো এইট এইট জিরো।
জোড়া তিন হাজার টাকা দাম।
এই বয়সে আপনি উড়াবেন, এক মাস লাগবে না, কুড়ি পঁচিশ দিন আটকান না, তাহলে পয়সা দিয়ে পায়রা কিনবেন কেন?
এটা একটু দেখাবে এটা।
না, উনি দুটো পায়রা দুটো পায়রা নিয়েছে, ওই দুটো নিয়ে নিয়ে উনি আছে। দুটো মাদি তিনটে, তিনটে মাদি দুটো নর পড়ে গেছে।
কলকাতা হাট আজ অব্দি এখানেই শেষ। আপনাদের কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই জানাবেন কমেন্ট করে, এবং ভিডিওটি ভালো লাগলে নিয়ে এসে পায়রা প্রেমীদের সাথেও শেয়ার করতে পারেন। যা কলকাতা পায়রা হাটে কী কী দামে পায়রা পাওয়া যাচ্ছে আপনারা দেখতে পারবে বা জানতে পারবে। আশা করছি আগামী দিনে আরও নিত্য নতুন পায়রার ভিডিও নিয়ে আসতে থাকবো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।